Guys, it's me Rimjhim, welcome to my brand new video. তো আজকে হচ্ছে আমি রাজবাড়িতে আসছি। সো আমরা আজকে সবাই মিলে আজকে বেড়াইতে যাব গুদার বাজার। এটা হচ্ছে রাজবাড়ির একটা প্লেস, খুব সুন্দর। তো ওখানে যে অনেক ছবি টবি তুলবো, তো দেখতে থাকো ব্লগটা।
সো এখানে আমরা গুদার বাজারের উদ্দেশ্যে রওনা দিয়ে দিছি। এটা হচ্ছে বেসিক্যালি নদীর পাড়, এটাকে গুদার বাজার বলে কেন আমি জানি না। যাই হোক, এই ভিডিও কিন্তু অনেক আগের, আমি আজকে এডিট করতেছি।
আমরা এখন সেজন্য নানুর বাসার সামনে ওয়েট করতেছি। সেজন্য নানুর বাসা হচ্ছে আমরা ফল দিতে গেছে আর আমরা এখানে অটোতে বসে আছি, ওয়েট করতেছি। গরমে মেকআপ গলে যেতেছে।
একদমই।
তো রেখে গেছি।
নাস্তা না বুঝে।
হ্যাঁ, আসলে মানে খুব খারাপ অবস্থা। এক্স্যাক্টলি, তখন সন্ধ্যা হয়ে যাবে, ছবি তুলতে পারবো না এত যে।
দেন আমাদের অটো আবার চলতে শুরু করলো। আর এই জায়গাটা অনেক সুন্দর ছিল বলে একটু রেকর্ডও করে ফেললাম। আর এটা হচ্ছে গুদার বাজার, মানে নদীর পাড়ের অনেক কাছে, এর জন্য এই জায়গাটা আরও বেশি সুন্দর। সো এখানে আমরা পৌঁছে গেছি, এখানে আমরা সবাই মিলে অনেক মজা করছি। I guess তোমরা এখানে হালকা পাতলা ক্লিপস আমি শর্টসে দিছিলাম, দেখছো। And it was like a typical মেলা যেরকম হয় আর কি, সেরকমই। আর এখানে আমরা কুলফি খাচ্ছি, রাজবাড়ির কুলফি বা কুষ্টিয়ার কুলফি দুটো অনেকটা সেমই, বাট দুইটাই বেস্ট। আর এখানে আমরা সবাই কুলফি নিয়ে নিয়েছি, সেটা একটু রেকর্ড করে ফেললাম। আমি এখানে হালকা পাতলা টিকটকারদের মতো র্যাম্প ওয়াক করার চেষ্টা করলাম, বাট এটা হইলো না, whatever I share it with you guys. আর এখানে আমরা হচ্ছে চটপটি খাওয়ার জন্য, শহীদুল্লাহ চটপটি খাওয়ার জন্য রওনা দিয়ে দিছি। এখানকার চটপটি না খেলে আমাদের রাজবাড়ি ভ্রমণ আসলেই হয় না। আর এখানে আমরা পৌঁছায় গেছি, সবাই একসাথে মিলে হালকা পাতলা ভ্লগ করে ফেললাম। আর এখানে হচ্ছে আমাদের চিকেন ফ্রাই আর চপ খুবই মজা ছিল, and it's the famous chotpoti and Fanta. আর এখানে আমরা খাওয়া দাওয়া শেষ করে যাচ্ছি একটা বাসায় দাওয়াত খেতে। বেসিক্যালি ওটা ছিল আমার খালামণির ফ্রেন্ডের বাসা। অ্যান্ড here we are, আমরা চলে পাতলা নাস্তা করে আমরা ওখান থেকে বের হয়ে আসছিলাম।
ওখান থেকে হালকা
সো এই ছিল আমার রাজবাড়ির mini vlog. I hope you guys enjoyed. If you did, then please hit the like button and subscribe. By the way, এই ভ্লগ অনেক আগের, আমি আজকে এডিট করে আজকে আপলোড করবো। So yeah, bye.